নমস্কার বন্ধুরা, sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকের রেসিপি পনির দিয়ে আলু ফুলকপির রসা। এটা একটা খুব বেসিক রেসিপি এবং আমরা প্রত্যেকেই প্রায় নিজেদের বাড়িতে বানিয়ে থাকি। রুটি বা পরোটার সাথে যেমন ভালো লাগে তেমন ভালো লাগে নিরামিষের দিনে ডালের সঙ্গে আর গরম ভাতের সঙ্গেও। এই রেসিপিতে গ্রেভি না থাকার জন্য এটা ক্যারি করাও খুব সহজ, তাই আপনারা জার্নির সময়ও এই রেসিপিটা নিয়ে যেতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক করুন আর প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ারও করে নিন। আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, না হলে কিন্তু আলু কালো হয়ে যাবে। ফুলকপিটাকেও ছোট ছোট টুকরো করেই কেটেছি। আর এর সঙ্গেই নিয়েছি একশো গ্রাম পনির। পনিরটাকেও ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ মতো সরষার তেল গরম করে নিয়েছি। এর মধ্যেই সামান্য একটুখানি হলুদ ও লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। কেটে রাখা পনিরগুলোকে ভেজে নেব। এইভাবে পনিরগুলো ভাজার সময় তেলের মধ্যে সামান্য লবণ ও হলুদ দেওয়ার জন্য পনিরের রঙটাও সুন্দর হবে, আবার কড়াইয়ের গায়ে পনিরগুলো আটকেও যাবে না। পনিরগুলোর গা যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ ভেজে নেব। পনিরগুলো ভালোভাবে ভেজে এবার তুলে রেখে দেব। ওই তেলের মধ্যেই এবার ফোড়ন দিয়ে দেব। প্রথমে দিয়েছি গোটা গরম মশলা। এখানে আছে দারচিনি, লবঙ্গ ও এলাচ। এর সঙ্গেই একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা। ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত ফোড়নের গন্ধটা বেরিয়ে আসছে। এবার জল ঝরিয়ে রাখা আলু আর ফুলকপিটাকে একসঙ্গে দিয়ে দেব। ভালো করে ভাজতে হবে। বন্ধুরা, হাই ফ্লেমে ভাজবো না, আবার লো ফ্লেমেও ভাজবো না। মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে যাতে ভেতরটা পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যায় আর পুড়েও না যায়। ভাজার সময় এখানে স্বাদমতো লবণ আর কিছুটা হলুদ দিয়ে দেব। এই রেসিপিতে ভাজাটাই হচ্ছে মেন ব্যাপার। ভাজার সময় এখানে রঙের জন্য দিয়েছি এক চামচ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, তবে দিলে কালারটা খুব ভালো আসে। আলু আর ফুলকপিটা যখন ভাজা হয়ে যাবে ভালো রকম এবং দেখবেন বেশ খানিকটা নরম হয়ে গেছে, তখন এর মধ্যে ভেজে রাখা পনিরটাকেও দিয়ে দেব। সামান্য একটুখানি গরম জল দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে এবার ঢেকে রেখে দেব।
এখানে যে জলটা ব্যবহার করেছি সেটাও অনেকটা দেবেন না, তাহলেই এগুলো গলে গলে যাবে আর ভালো লাগবে না। সামান্য জল দিতে হবে যাতে সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে যায়, আবার একদম গলেও না যায়। পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা সরিয়ে এবার ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আজকের রেসিপিটি কিন্তু কমপ্লিট। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন আর ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে প্রচুর পরিমাণে রেসিপিটিকে চাইলে শেয়ারও করে নিতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।